চিকিৎসা শেষে দীর্ঘ চার মাস পর দেশে ফিরলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এর আগে কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে করে শাহজালাল বিমানবন্দরে অবতরণ করেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এদিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাজকীয় অভ্যর্থনা জানান সিভিল এভিয়েশনের চেয়ারম্যান, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপি নেতা মির্জা আব্বাস সহ ঊর্ধ্বতন নেতারা এ সময় উপস্থিত ছিলেন। এই মুহূর্তে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আট নম্বর গেট দিয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বের হয়ে যান, আর সেই বের হয়ে যাওয়ার দৃশ্য এই মুহূর্তে আপনারা দেখছেন। পুরো বিমানবন্দরে রাখা হয় কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। এদিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে থেকে যখন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং সাবেক প্রধানমন্ত্রী বের হচ্ছিলেন, তখন তার গাড়িতে সঙ্গী হিসেবে ছিলেন তার দুই পুত্রবধূ জোবাইদা রহমান এবং শর্মিলা রহমান। এদিকে দুপুর একটা পঁচিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বেরিয়ে যাওয়ার পরে গুলশানের ফিরোজা বাসভবনে পৌঁছান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পুরো নিরাপত্তায় কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয় শাহজালাল বিমানবন্দরে।